হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো তোমরা দেখতাছো nili simple lifestyle। তো আসো তোমাদেরকে সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করি। তো আমি চলে আসলাম রান্না করতে, দুপুরের রান্না করতে। তো আজকে কি রান্না করব তোমরা তো বুঝতেই পারলে, আলু বেগুন দিয়ে মাছের ঝোল করব আর একটা চটচটি বানাবো। আর দেখো আমার কিন্তু মাছের ঝোলটা হয়ে গেল। আর তোমরাও কি খাও আমাদের মতো আলু বেগুন দিয়ে মাছের ঝোল? তো প্লিজ একটু বলো। আর এদিকে দেখো বানাবো একটা চটচটি। তো কিসের চটচটি বানাবো তোমরা দেখতে থাকো। আর এটা কিন্তু এখন পেঁয়াজ ভাজছি। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর সবজিগুলো দিয়ে দিলাম। মানে এটা কিন্তু এটা শাক। তো কি শাক তোমরা কি বুঝতে পারছো? আর তোমরা কি খাও এই শাকটা? আমাদের তো যেহেতু গ্রামে বাড়ি, তো আমাদের এখানে কিন্তু এই শাকটা খায় আর পাওয়াও যায়। তো এটা বানাবো, মাছের মাথা দিব এখানে। তো মাছের মাথা দিয়ে চটচটি বানাবো আর কি। এই শাকটা কিন্তু খুবই ভিটামিন, খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর তো খেতে বসে পড়েছি। ওই যে বানাইলাম যে চটচটিটা ওটা, আর এটা হলো মাছের ঝোল, আর একটা বানাইছি চাটনি। তো আমি খেতে বসে পড়লাম, কিন্তু সবেরই কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি লাস্টে। তো আমি এই ঘরে খাচ্ছি কেন, এই ঘরে ফ্যান আছে আর রান্নাঘরে এতটাই গরম, তো এখানে ফ্যানের নিচে বসে বসে খাচ্ছি। তো খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে বিকালে চলে আসলাম। তো আমি এখন নেমে পড়েছি খেতে, আর খেতে নেমে দেখি এত জল জমেছে। তো কদিন ধরে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমি এখন যাব ওইদিকে, ওই মানুষগুলো যে দেখতাছো সেখানে যাব। আর যাচ্ছি আর ভাবছি জুকে ধরবে না তো, তো মনে হয় জুক নেই, আর ধরলেও অত একটা ভয় নাই, ওখানে মানুষ আছে।
আর এখানে এসে দেখি সবাই বিধান তুলতেছে। আমি কিন্তু একদমই বিধান তুলতে পারি না, গাড়তে জানি কিছুটা। আর ওরা কিন্তু হাজিরা করছে, আর আমি কিন্তু এমনি এসেছি শখে। আর এটা হলো আমার কাকা শ্বশুরের ক্ষেত। আমার কিন্তু নিজের শ্বশুরের কোনো খেতি মাটি জমি এরকম কিছু নেই, শুধু বাড়িটাই আছে। আর আমি কিন্তু বাপের বাড়িতে করতাম, সেই জন্য কিন্তু কিছুটা জানি। তো ওরা বলে আসো বৌদি যাবে নাকি খেতে। আর খেতে গেলে কিন্তু মজাটাই আলাদা হয়, খুব ভালো লাগে পরিবেশটা দেখতে। তো আমাদের এখানে কিন্তু উঁচু জায়গা, সেই জন্য কিন্তু আমাদের এখানে কিন্তু শীতকালে খেতি করে না, বর্ষাকালে করে। আর আমাদের এখানে না কোনোদিনও কিন্তু ওই হয় না বানপানি, বাড়ি ঘরে জল উঠে, এরকম কিছু অন্য জায়গা দেওয়া হয়, কিন্তু আমাদের এখানে কিন্তু এরকম কোনোদিনও হয় নাই, হয় না। আর আমাদের এখানে যদি ওইরকম হয় কিন্তু বাকি সব জায়গা কিন্তু একদম ডুবে যাবে। আর এখানে যে দেখলে এটা আমার জেঠাতো যা, আর এটা আমার কাকাতো যা, আর হলো ননদ। তো বাড়ির ক্ষেত দেখে সবাই কিন্তু শখ করে এসেছি গাড়তে। আর গাড়ার পর এইদিকে দেখো মোবাইল নিয়ে ঢং করছি। আর আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তো তোমরা একটু জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর সবাইকে টাটা।